আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে চলে আসলাম মহান বিজয় দিবস উপলক্ষে এই সিলেট শহীদ মিনারে। অনেক মানুষ সমাগত হয়েছে এই শহীদ মিনারে সিলেট। আর এই তো চলে আসলাম বিকালের দিকে। এখানে অনেক মানুষ চলে আসছে এই মহান বিজয় দিবস উপলক্ষে। এই শহীদ মিনার জড়ো হয়েছে প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছেন।
ফ্রি রক্ত।
জুতাগুলো ফিনতে গো, জুতাগুলো হয় নিশান, জুতাগুলো আনাই তো।
আর এই তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে অনেক লোক এখানে ফুল দিতে আসছে, অনেকে সবাই দিয়ে গেছে। আর এখানে সবাই দেখতেছে, অনেক ভিডিও করতেছে অনেকে, আর এখানে দেখতেছে সবাই।
উচিত, এটা সবাই সম্মান দেওয়া উচিত।
আর এখানে দেখেন মহান বিজয় দিবস উপলক্ষে এখানে মানুষজন আসছে এই শহীদ মিনারে। এই সারাদিন এখানে অনেক মানুষ দেখা যাবে। এখানে অনেক মানুষ এখানে বসে আছে সারাদিন, রাত পর্যন্ত 10টা পর্যন্ত থাকবে এখানে শহীদ মিনারে। আর দেখতে পাচ্ছি সব ধরনের মানুষ এখানে আসছে আজকে এই বিজয় দিবস উপলক্ষে মানুষজন এখানে আসছে। ব্যানার পোস্টার নিয়ে, পতাকা নিয়ে সবাই এখানে আসছে। অনেক শিশুরাও আসছে এখানে। বিজয় দিবস উপলক্ষে আনন্দ মিছিল হয়েছে সকালে। আর এই তো আমি বিকেলের দিকে আসছি।
আর এই তো এখন চলে যাবো এখান থেকে। আর এই তো এত সময় শহীদ মিনার আমরা ঘুরে ফিরে দেখলাম, এই মানুষজনের আগমন দেখতে পারছি, অনেক মানুষ আসছে এখানে এই শহীদের মিনারে। সকাল থেকে আজকে ভিড় ছিল এই সিলেট শহীদ মিনারে। আর এখন চলে যাব, প্রচুর মানুষ আসতেছে এখনো। আর আমরা এখন চলে যাব শহীদ মিনার থেকে। আর এই তো আরো মানুষজন এখনো আসতেছে, আর যত সময় যাবে আরো মানুষজন ভিড় জমাবে। আর প্রশাসনও আছে, দেখতে পাচ্ছি প্রশাসনের লোকও আছে এখানে। আর এই তো আমরা এখন চলে যাব এখান থেকে। অনেক সময় দাঁড়ালাম এখানে, দেখলাম মানুষজন আসছে আজকে এই শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধা জানাতে 16ই ডিসেম্বর। আর এই তো আলপনা আসতেছে, চাইলে আপনারা আলপনা রাখতে পারেন এখানে। আর এই তো আমরা এখন চলে যাব।
দাম নিবে 200 থেকে 250 টাকা।
আর এই তো এখন বাসে যাচ্ছি।
শুধুমাত্র।
মহান বিজয় দিবস উপলক্ষে সিলেটের এই আলোকসজ্জা করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর এই আলোকসজ্জা, মনোমুগ্ধকর এই আলোকসজ্জা, আপনাদের ভালো লাগবে। আর সিলেট শহর সব আলোকিত করা হয়েছে, সরকারি প্রতিষ্ঠানগুলা, আর খুব সুন্দর লাগতেছে। আর সবাই ভালো থাকবেন। মহান বিজয় দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা রইল। আল্লাহ হাফিজ।